গলা থেকে পা পর্যন্ত সমস্ত শরীর জুড়ে এলার্জি, চুলকানি এবং চুলকানি জ্বালায় জীবন অতিষ্ঠ, তাদের জন্য বেশ উপকারী একটি ক্রিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের ন্যায় বরাবরের ন্যায় আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। স্ক্রিনে যে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটা লোশন, যাদের সমস্ত শরীর জুড়ে এলার্জি, চুলকানি, অ্যালার্জি, চুলকানি জ্বালায় জীবন অতিষ্ঠ, তাদের জন্য Lorix plus শ্যাম্পু ক্রিমটি বেশ উপকারী। এটির বাজার মূল্য একশো দশ টাকা। এটি প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি মূলত যারা দীর্ঘদিন ধরে এলার্জি জনিত সমস্যার জন্য চুলকানি আর দিগার সমস্যায় ভুগছেন তাদের জন্য এটি বেশ উপকারী। এটি আপনাকে গোসলের পরে সমস্ত শরীর মালিশ করতে হবে একটানা একুশ দিন। এটি মালিশ করার ফলে আপনার শরীরে যে এলার্জি আছে বা চুলকানি বা চুলকায়, রাতে ঘুমোতে পারেন না, এটি ব্যবহারের ফলে আপনার চুলকানিটা আস্তে আস্তে দূর হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকেরই এলার্জি সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন বা চুলকানির সমস্যায় দীর্ঘদিন ভোগার পরিপ্রেক্ষিতে অনেকে জীবন অতিষ্ঠ চলাফেরা হয়ে যাচ্ছে, তাদের জন্য এই লোশনটি অত্যন্ত উপকারী। এটি যদি আপনি ব্যবহার করেন আপনার শরীরের ত্বকের যে শুষ্কতা রয়েছে এটি আস্তে আস্তে সুন্দর হয়ে রূপ একটা ধারণ করবে এবং চুলকানি, অ্যালার্জি চুলকানি পরিমাণ আস্তে আস্তে দূর হয়ে যাবে। এটি ব্যবহারের পূর্বে অবশ্যই আপনি একজন ডাক্তারের পরামর্শ নেবেন। তার কারণ ডাক্তার আপনাকে যেভাবে সাজেস্ট করে বা রোগের উপর ডিপেন্ড করে আপনাকে ওষুধটি নিতে বলবেন। আপনি শুধু শুধু অযথা নিজে নিজে চিন্তা করে ওষুধটি ব্যবহার করতে পারবেন না, কারণ প্রত্যেকটা ওষুধের কিছু না কিছু সাইড এফেক্ট আছে। এটি সমস্ত শরীরেই মাখতে হবে এবং যাদের বয়স বারো বছর উপর তারা এই এটি ব্যবহার তাদের থেকে শুরু করে সবাই ব্যবহার করতে পারবে। তবে ব্যবহারের দিক নির্দেশনা অবশ্যই ডাক্তারের পরামর্শ ক্রমে ব্যবহার করবেন। এবং আপনি এটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে, যে কোনো প্রান্ত থেকে থাকেন না কেন খুব সহজে সংগ্রহ করতে পারবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং আমার চ্যানেল এবং ফেসবুকের পেজের সাথে যুক্ত। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম।